শনিবার রাত সাড়ে দশটায় একটি বাল্কহেডের ধাক্কায় সুন্দরবনের করমজল এলাকায় পর্যটকবাহী জাহাজটি এমভি পাইরেটস অফ সুন্দরবন ছিদ্র সৃষ্টি হয়ে জাহাজের তলদেশে দ্রুত পানি প্রবেশ করতে শুরু করে। ওই সময় জাহাজে চুয়াল্লিশ জন পর্যটক ছিল। তৎক্ষণাৎ জাহাজে থাকা একজন পর্যটক বিষয়টি কোস্ট গার্ডকে অবগত করে। কোস্টগার্ড বেস মোংলা ও স্টেশন হারবারিয়া হতে পৃথক দুটি উদ্ধারকারী দল অতি দ্রুত স্পিড বোট নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। তারা উদ্ধার অভিযান পরিচালনা করে দুইজন চায়না নাগরিক, নারী ও শিশুসহ চব্বিশ জন পর্যটককে নিরাপদে উদ্ধার করে কোস্টগার্ড বেস মোংলায় নিয়ে আসে। অপরদিকে দুর্ঘটনার খবর পেয়ে নৌ পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, বিশ জন পর্যটককে উদ্ধার করে।
যখন করমজল করমজল থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে ছিল, তখন একটা বাল্কহেড এসে শিপের পাশ দিয়ে লাগাই দেয়। লাগাই দেওয়ার পর এটা ফেটে যায়। ফেটে গিয়ে উপরে যে ট্যাঙ্কি ছিল ওখান থেকে পানি টেনে ভিতরে একদম ফ্ল্যাশ হয়ে পড়ে যায়। তো তখন সবাই আর কি প্যানিক প্যানিক হয়ে যায়। প্যানিক হয়ে আমরা উপরে চলে আসি, আপনারা রেস্কিউ করেন আর কি। হ্যাঁ, আমাদের আমরা যখন বিপদে পড়ি তখন কোস্টগার্ড এসে আমাদেরকে রেস্কিউ করে এবং কোস্টগার্ডকে এই জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
গত বৃহস্পতিবার পর্যটকবাহী জাহাজ খুলনা হতে চুয়াল্লিশ জন পর্যটক নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.